অ্যামি নামের এই মেয়েটা হঠাৎ করে একদিন ওর মাকে বলে যে মা, আমার মনে হয় আমার মাথার মধ্যে কে যেন স্ক্র্যাচ করতেছে, আমি এরকম ফিল করতে পারি। তো এটা যখন ওর মাকে বলে, ওর মা মনে করে যে ফোনে হয়তো কিছু উল্টাপাল্টা দেখছে, দেখার পর ওর ব্রেনে এটা ঢুকছে, এখন ওর এরকম মনে হচ্ছে। তো ওই জিনিসটাকে সিরিয়াসলি নেয় নাই ওর মা। কয়েকদিন পরে সেম কথাটা আবার অ্যামি ওর মাকে বলে, তারপরে ওর মা সিরিয়াসলি নেয় নাই। এরপরে আবার কিছুদিন পরে সেম কথাটা অ্যামি ওর মাকে বলে, তখন ওর মার মনে হয় যে না, এটা আসলে সিরিয়াস কিছু হতে পারে, কারণ একই কথা ও বারবার বারবার কেন বলবে। অ্যামির মা ওকে নিয়ে ডক্টরের কাছে যায়। তো ডক্টর যখন দেখায়, ডক্টররা কোনো কিছুই বলতে পারে না যে কেন এরকম হচ্ছে। এরপরে ওনার একটা ফ্রেন্ড ওনাকে সাজেস্ট করে যে একজন ওঝার কাছে যেতে। তো ওর মা যখন ওঝার কাছে যায়, তখন ওঝা বলে যে আপনার মেয়ের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং যে গাছের নিচে ওই পুতুলটা আছে, যে পুতুলটা দিয়ে ওনার মেয়ের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ওই পুতুলটা পুড়াই দিতে হবে, না হলে এটা ঠিক হবে না। তো ওনারা গিয়ে ওই পুতুলটা ওই গাছের নিচ থেকে বের করে এবং পুড়াই দেয়।